নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা মতো হবে। উঠেছি ভোরবেলায়, উঠে রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে। আজ তো গুড্ডিদের স্কুলে একটু গার্জেন মিটিং আছে, তো সেখানেই যাব। কিন্তু সকাল থেকে অঝোরে বৃষ্টি পড়ে চলেছে। বলছিলাম যে আমি টোটো করে চলে যাই, তা গুড্ডির বাপি বলল কি না চলো আমি তোমাকে নামিয়ে দিয়ে আসছি, গুড্ডি তো বাড়িতে থাকবে। গুড্ডির বাপি দুধ আনতে যাবে, তারপর দুধটা জ্বালাবো, ঠান্ডা করবো, গুড্ডিকে খাওয়াবো, এ করতে গেলে না আমার বেরোতে দেরি হয়ে যাবে, পৌনে আটটায় তো বেরোতেই হবে। তাই একটু ছাতু গুলিয়েই গুড্ডিকে খাইয়ে দিলাম। আর আমরা চা খেয়ে এবার বেরোবো। ও বাড়িতে একটু কার্টুন দেখবে কি খেলা করবে একা একা, আর গুড্ডির বাপি টুক করে আমাকে নামিয়ে দিয়ে এসে তারপর আবার ওর সাথে থাকবে, আবার না হয় ছুটির টাইমে গিয়ে নিয়ে আসবে আমাকে। চলুন চলে এসেছি স্কুলে, এটা ওদের ক্লাসরুম। আজকে ওদের জায়গায় সব মায়েরা মিলে বসে ক্লাস করছি। কি সুন্দর দেখুন, মায়েরা সব বেঞ্চে বসে আছে, কি ছোট ছোট বেঞ্চগুলো। পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে, তারপর বাচ্চারা ক্লাসে কী কী রকম ভুল করছে, সেগুলোই মায়েদের জানাচ্ছিল আর কি, যে মায়েদের আর কোন কোন বিষয়ে একটু বাচ্চাদের দিকে যত্ন নিতে হবে। এই ছিল মিটিংয়ের বিষয়। চলুন ক্লাস টিচারের সাথে মিটিং শেষ, এবার যাচ্ছি হল ঘরের দিকে। ওখানে নাকি বাইরে থেকে আজ এক মাদার এসেছে, তার তার সাথেই মিটিং হবে, তিনি কিছু বক্তৃতা রাখবেন। কত বড় হল ঘরটা, আমি তাই দেখছি, প্রচুর বড়। সামনে একটা বড় স্ক্রিন আছে, ওখানে নানান রকম ভিডিও, নানান রকম ছবি দেখা যাচ্ছে। আজ যে মাদার এসেছেন এখানে, তিনি আবার নাকি নানান রকম সমাজমূলক কাজের সাথে যুক্ত, জানেন, নানান রকম সংস্থার সাথে যুক্ত। তাই তিনিই আজকে বাচ্চাদের সম্পর্কে কিছু বলতে চান। এটা যেহেতু খ্রিস্টানদের স্কুল, তাই এরা না শিশুকে খুব ভালোবাসে, শিশুকে খুবই প্রাধান্য দেয়, খুবই যত্ন করে। মাদার টেরেসা যেমন সারা জীবন মানুষের কথাই ভেবে গেছেন, মানুষের উপকারের জন্যই নিজের জীবনটাকে উৎসর্গ করে গেছেন। এই সমাজে কত রকম ঠগ মানুষ আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, আমরা তাদের চিনতেও পারি না। তারা কত রকমভাবে নারী পাচার করে, মানুষ পাচার করছে, শিশু পাচার করছে, এইসবই সম্পর্কে আলোচনা করছিলেন উনি। কীভাবে তাদেরকে পাচার করা হয়, কত রকম কৌশল আছে পাচার করার, তারপর নিয়ে গিয়ে তাদের সাথে কি কি করানো হয়, শিশুদেরকে বৃদ্ধদেরকে কোন কোন কারখানায় কাজে লাগানো হয়, কাজ না করতে পারলে তাদেরকে কী রকমভাবে শারীরিক অত্যাচার করা হয়, এইসবই নানান ছোটোখাটো উনি ভিডিও আমাদের দেখাচ্ছিলেন আর সেগুলোই বলছিলেন যে শিশুকে এত যত্ন করে মানুষ করছেন, শিশুকে কখনো কারোর হাতে ছাড়বেন না। এখনকার দিনে কাউকেই বিশ্বাস করা যায় না, কখনো শিশুকে হাতছাড়া করবেন না। বারবার করে এই বার্তাটাই আমাদের দিচ্ছিলেন আর কি। ওনার আলোচনা শুনে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, তাই গুড্ডির বাপিকে আবার টুক করে ফোন করে রেখেছি যাতে চলে আসে। বাইরে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, গুড্ডির বাপি হয়তো এসে দাঁড়িয়ে আছে রাস্তায়। চলুন এবার বাড়ির দিকে যাই।
বাড়ি চলে এসেছি, সবাই খাওয়ার জন্য ব্যস্ত, খিদে পেয়ে গেছে। চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আজ তাড়াহুড়োর জন্য সকালে তো রান্নাটা ঠিক করে করা হয়নি, তাই রাতের জন্য রুটি করে ফেললাম। আর রুটি করলামই যখন, দুটো বেশি করে করলাম। এখন বিকেলে সবাই একটা করে টিফিন খেয়ে নেব। আম রুটি খাবো। তা আমটা কাটতে গিয়ে দেখি কেমন একটা সাদা সাদা, কি জানি মিষ্টি হবে কিনা। এতদিন যে আমগুলো আনতো কি সুন্দর রসালো লাল টুকটুকে।
ভালো লাগতো না আমার।
খেয়ে দেখো তো আমটা আগে ভালো কিনা। আমটা কেমন, আমটা কেমন সাদা সাদা, মিষ্টি? হ্যাঁ মিষ্টি,
ফজলি মালদা।
ভালো খেতে, ভালো। শিগগিরই ওঠ, উঠে বসো।
ঘড়িতে বাজে এখন বিকেল সাড়ে পাঁচটা। আছে গুড্ডির নাচের ক্লাস আছে। গুড্ডির বাপি এখন দোকানে যাবে, তাই বলছে চলো তোমাদের নামিয়ে দিয়ে যাই। পাড়াতেই কয়েকটা বাড়ির পরেই, তবু বলছে চলো ওদিক দিয়ে যাবো, তোমাদের নামিয়ে দিয়ে যাই। চলুন, দু পা হলেও তো কম হাঁটতে হবে। ওই যে গুড্ডি গলিতে ঢোকা মাত্রই ছুটতে শুরু করেছে। চলুন তাহলে ঢুকে পড়েছি ক্লাসে। ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। দেখা হবে আবার পরের ভিডিওতে।